সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরুমার্কা হেভি সাইজের দুই ব্লেডযুক্ত খোলা খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরু মার্কা দুই ব্লেড যুক্ত হেভি সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটির সামনে কিন্তু আমরা 25 ইঞ্চি হেভি চাকা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল্ড স্টিলের বডি ব্যবহার করেছি, যা অত্যন্ত মোটা, যা ফাটা এবং ভাঙার কোনো ভয় থাকে না। এবং এই মেশিনটির স্ট্যান্ডে কিন্তু আমরা 2 দিন মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা 6.5 ইঞ্চি বিশিষ্ট দাঁতযুক্ত রোলার ব্যবহার করেছি। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি বাইরে ধুলোবালি থেকে এবং খড় কাটার সময় অনেক সময় খড়ের ধুলোবালি বের হয়, তো খড়ের ধুলোবালি থেকে পেনিয়ামটাকে সেভ করবে। এবং এই মেশিনগুলোতে আমরা যে বিয়ারিংগুলো ব্যবহার করেছি তা কিন্তু সম্পূর্ণ জেট বিয়ারিং আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা যারা অনেক বেশি গরু ছাগলের জন্য খড় কাটা মেশিন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি কিন্তু আমরা সারা বাংলাদেশে 10,500 টাকা করে বিক্রয় করে থাকি। ধন্যবাদ।